প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। প্রিয় দর্শক, ঈদের নানান রকম আয়োজনের সাথে একটি অন্যরকম ডেজার্ট recipe থাকলে কেমন হয়, সেই ভাবনা থেকেই আমি আমার মনের মাধুরী মিশিয়ে আপনাদের জন্য একটি চমৎকার পিঠা তৈরি করেছি, নামও দিয়েছি মাধুরী পিঠা। দর্শক, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। পিঠা তৈরি করতে আমি যা যা নিয়েছি: সুজি আধা কাপ, ময়দা কোয়ার্টার কাপ, গুঁড়ো দুধ আধা কাপ, চিনি আধা কাপ, নারকেল কুড়ানো আধা কাপ, তেল quarter cup, baking powder quarter চা চামচ, দারুচিনি গুঁড়া আধা চা চামচ, ডিম একটা, লবণ পরিমাণ মতো। তাহলে চলুন রান্নার মূল রেসিপিতে। প্রথমেই আমি একটা বলে সুজি নিলাম আধা কাপ, ময়দা কোয়ার্টার কাপ আর বেকিং পাউডার কোয়ার্টার চা চামচ, দারুচিনি গুঁড়া আধা চা চামচ। একসাথে সবগুলো ভালোভাবে মিলিয়ে নিলাম। এবার একটা পাতিলে তেল গরম করে মিশ্রণটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এই মিশ্রণ থেকে যখন ভাজার একটা সুন্দর ফ্লেভার আসবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি গুঁড়ো দুধ গুলে নিয়েছি, সেই গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চিনি, নারকেল, সব দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে সিদ্ধ করে নিলাম। একটু সামান্য লবণও দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার পরে খামিরটা একটা বোলে ঢেলে আমি মেখে নিলাম। এরপরে একটা ডিম ফেটে ডিমটা দিয়ে আমি আর একটু ভালোভাবে মেখে নিব। অল্প অল্প করে ডিম দিয়ে মেখে নিতে হবে, পুরো ডিমটা একবারে দেওয়া যাবে না, তাহলে খামিরটা নরম হয়ে যাবে। তাই যতটুকু প্রয়োজন ততটুকু ডিম দিয়ে আমি ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিলাম। এবার এই ডো থেকে অল্প অল্প লেচি কেটে আমি পিঠা তৈরি করে নিলাম। চলুন এবার এগুলো ভেজে নিব। একটা ফ্রাই প্যানে একটু বেশি করে তেল নিলাম। তেলটা মোটামুটি গরম হলে পিঠাগুলো এক এক করে সব তেলের মধ্যে ছেড়ে দেব। এবার পিঠাগুলো উল্টে পাল্টে আমি সোনালি রং করে ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু লো থাকতে হবে, আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না। চুলার আঁচ বাড়িয়ে দিলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। ধৈর্য ধরে পিঠাটা লো আঁচে ভেজে নিতে হবে। দেখেন পিঠাগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে পিঠাগুলো। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন আর আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়। ধন্যবাদ।